যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাত পাতে আমার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। এই মানুষ ভীরুকা পুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। এই মানুষ ভীরুকা পুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। সত্যকে তার আড়াল করে যায় কি ঢাকা কখনো তা, কখনো তা, কখনো তা। হবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। বাঙালি যার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। ভেঙে দিল আয়নার সবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম বীর জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। এ মানুষ ভীরু কাপুরুষের মতো, করেনি তো কখনো মাথা নত। এ মানুষ ভীরু কাপুরুষের মতো, করেনি তো কখনো মাথা নত। তাই কি ঢাকা কখনো না, কখনো না, কখনো না। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম বীর জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম বীর জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পথে আবার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম বীর জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম বীর জাতির পিতা। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
টাকা পয়সা ধন রূপা হীরা জহরা মণি মুক্তা, বিনিময়ে আমি কি পেয়েছি? লাঞ্ছনা, অবজ্ঞা আর ঘৃণা। তাই তো আমি মনে স্থির করেছি আমার অবসর জীবনে আর আমি ডাকাতি করবো না।
কি বললে বলবো, ডাকাতি করবে না?
না ভাই, আমি আর ডাকাতি করবো না।
বলো, সর্দার যদি কথা জানতে পারে তাহলে তোর গর্দান দিবে। বল, ডাকাতি করবে কিনা?
না ভাই, আমি আর ডাকাতি করবো না।
তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যা।
আমার হাতে তরবারি থাকতে আমার কিসের ভয়?
আমিও দেখতে চাই তোর হাতে কত শক্তি।
আমিও প্রস্তুত।
ওরে খেলোয়াড় মালোয়া, ওরা ভাই ভাই হয়ে চৌচ করছিস কেন?
সর্দার বলুয়া বলেছে সে নাকি আর ডাকাতি করবে না।
বলেন, তুই কেন ডাকাতি করবে না? বল, ডাকাতি তুই করবে কিনা?
না উস্তাদ, না সর্দার, আমি আর ডাকাতি করবো না। কি পেয়েছি ডাকাতি করে?
আমরা হয়েছি ডাকাত, আমাদের প্রাণে কোনো দয়া মায়া নেই। একবার যে রাস্তায় আসে সে কোনোদিন ফিরে যেতে পারে না। তুই ডাকাতি করবে কিনা?
না উস্তাদ না, আমি মরে গেলে ডাকাতি করবো না।
বলো সর্দার।
দাঁড়িয়ে কি দেখছিস কি? এই নে চাবুক, যতক্ষণ পর্যন্ত স্বীকার না করবে ততক্ষণ পর্যন্ত চাবুক চলতে থাকবে।
তাই হবে সর্দার।
না সর্দার, না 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 না।
হ্যাঁ, এখানে লিখে দে। বল বলো, তুই ডাকাতি করবে কিনা?
না সর্দার, আমি ডাকাতি করবো না।
তাহলে কি আস্থানা ছেড়ে চলে যাবে?
না সর্দার।
আমার হাতে রেখে।
সর্দার, এই কি দেখছি পিস্তল?
এটা পিস্তল। এই পিস্তলে তিনটা বলে আছে, এক পর্যন্ত তিন পর্যন্ত গুনবো। যদি তুই স্বীকার না করবে তখন আমার বুলেট তোর মাথা হুনে উড়ে দিবে।
সর্দার,
নাম্বার 1,
সর্দার,
নাম্বার 2,
সর্দার,
নাম্বার। ওরে বুলেট, স্থান আমার ভয় নেই, আমার।
সর্দার, আমি কি জানতে পারি সর্দার, এত ভালো কাজ থাকতে কেন আপনার ডাকাত হয়েছেন?
হ্যাঁ সর্দার, আমারও জানতে ইচ্ছা করেছে কেন আপনি ডাকাত হয়েছেন?
তাহলে শোন, আজ থেকে 25 বছর আগে আমার পিতা এসেছিল এই বড় বাজার শিকার করতে।
সর্দার,
জানিস, বাদশা কাদের আমার পিতাকে নির্মম ভাবে হত্যা করেছে। সেই প্রতিশোধ নেবার জন্য আজ আমি ডাকাত। আজ আমি হয়ে আমার বয়ে কেউ বলে ডাকো, কেউ বলে দর্শক, কেউ বলে ডাকাত সর্দার।
সর্দার, তাই যদি হয় তাহলে আসুন আমরা হাতে হাত মেলাই। আজ থেকে চলবে
আজ
ডাকাতি। সর্দার, আমি বলছিলাম কি, বলুয়া যখন ডাকাতি করবে সে উপলক্ষে কিছু আনন্দ ফুর্তি করে।
সোজা পাইজি নিয়া।
ঠিক আছে সর্দার। সর্দার, এই যে এসেছে, নাচো গাও।
তুমি চোর, চুরি করেছো হৃদয় মোর, কাছে এসেছো ভালোবেসেছো আমার ছোট মনটা। তুমি যে ডাকাত, তুমি চোর। সব কথা কি মুখে বলা যায়? মুখটা মুখে না করেছে।
বাস, এবার তোমরা যাও।
সর্দার, সর্দার,
এ হয়েছে বলার
সর্দার, এবার আমি এবার খবর পেলাম বাদশা কাদের এই রাস্তায় বাণিজ্য করতে আসছে।
সাক্ষাতে বলার কালুয়া, চল আমরা ঝোপের আড়ালে লুকিয়ে থাকবো। সুযোগ খুঁজে বাদশার কাদেরকে ঘায়েল করব।
তাই চলো সর্দার।
টাকা পয়সা, ধন রত্ন, হীরা জহরা, মণিমুক্তা আজ আমি ডাকাতি করেছি একটি পূর্ণিমার চা। ওরে শিশু, আমার দিকে তাকিয়ে তুই হাসছিস কেন? ওরে শিশু, আমি যে ডাকাত, আমাদের প্রাণে কোনো দয়া মায়া নেই। না, এই শিশুকে আমি হত্যা করব না। এই শিশুটিকে আমি
কারণ লালন পালন করবে, তাই না?
হ্যাঁ সর্দার, আপনি তো জানেন এই পৃথিবীতে আমার কেউ নেই, তাই তো আমি মনস্থির করেছি এই শিশুটিকে আমি
লালন পালন করবে, তাই না? শোন বলো, আমরা হয়েছি ডাকাত, আমরা ডাকাতি করেছি টাকা পয়সা, হীরা জহর, মনে মুক্তা, আর তুই ডাকাতি করলে একটি অবুঝ শিশু, এই শিশুটাকে আমার কাছে তুলে দে।
না সর্দার, এই শিশুটিকে আমি দেব না, তাকে আমি মানুষের মতো মানুষ করব।
ওই সম্ভব তা হইতে পারে না, এখনো সময় আছে। দে বলছি,
না সর্দার, না সর্দার, না সর্দার।
আমার কাছে তুলে দে। ওরে আমার শিশু, আমার দিকে তুই তাকায় হাঁটছিস কেন? আমরা যে ডাকাত, আমাদের প্রাণে কোনো দয়া মায়া নেই। ওই তো একটা পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরে তোকে আমি ডুবে মারবো।
মেরো না, মেরো না ডাকা, মেরো না ওই শিশু রে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশু রে। ও যে হলো অবশ শিশু, ও যে হলো অবশ শিশু, ভালো মন্দ বুঝে না রে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশু রে।
আরে পাগল, এই শিশুর এখন আমি কি করব?
রেখে দে তুই পথের ধারে, রেখে দে তুই পথের ধারে, রক্ষা করবেন পড়ুয়ারে, যার বান্দা সেই করবে রক্ষা, যার বান্দা সেই করবে রক্ষা, তোমার আমার কোনো সাথে নাই রে। মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশু রে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না এই শিশু রে। শোনো ডাকাতের দল, তোমরা শিশুকে রেখে আমার সাথে জলদি পালিয়ে আসো। জানো এই পথ দিয়ে কে আসছে?
কে?
এই পথ দিয়ে আসছে মিশরের আমির বাদশা, তার সাথে আছে লাঠিয়াল মালিক সর্দার, তার সাথে আছে গোলাম খা। যদি তোমাদের জানের মায়া থাকে এই শিশুকে পথে দাঁড়িয়ে রেখে জলদি আমার সাথে চলে এসো।
হ্যালো হ্যালো,
শিবাও শালা গোলাম খা, লাঠিয়াল মালিক সর্দার।
বলুন সম্রাট,
শিকার খেলতে খেলতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি। হয়তো সম্মুখে একটি বৃক্ষবন দেখা যাচ্ছে। চলুন এই বৃক্ষের নিচে আমরা একটু বিশ্রাম করে গিয়ে একই। শিবাও শালা গোলাম খা,
বলেন জনাব।
লাঠিয়াল মালিক সর্দার।
বলুন সম্রাট।
এই যে দেখছি একটি অবুঝ শিশু রাস্তার ধারে পড়ে রয়েছে। এমন নিষ্ঠুর।
সম্রাট, আমার মন বলছে এই শিশুটি মা ছিল কোন অবৈধ নারী। লোক সমাজের মুখ দেখাতে পারবে না বলে এই শিশুটিকে রাস্তার ধারে ফেলে দিয়েছে।
হ্যাঁ সম্রাট, আমার মন বলছে এই সন্তানটি এ রাজ্যের কোনো না কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে। হয়তো সন্তানটির জননী সন্তানটিকে কোলে করে নিয়ে এই বনের পাশ দিয়ে যাচ্ছিল, বনের বাঘে এই সন্তানটিকে খেয়ে ফেলেছে, আর ক্ষুধার কৃপায় এই সন্তানটি রাস্তার ধারে পড়ে রয়েছে।
শিবাও শালা গোলাম খা,
বলেন জনাব।
লাঠিয়াল মালিক সর্দার।
বলুন সম্রাট।
এই শিশুটিকে যদি আমরা রাস্তার ধারে ফেলে যাই, পরম ক্ষুধা তাআলার কাছে আমরা কি জবাব দেব?
জবাব দিতে পারবে না বাদশা, খোদার কাছে কখনো জবাব দিতে পারবে না।
কে তুমি?
আমি পাগল।
পাগল?
শোনো বাদশা, এই শিশুটিকে তুমি বুকে তুলে নাও, বুকে তুলে নিয়ে তোমার মালিক সর্দারকে তুমি দান করো।
আর সম্রাট, আপনি তো জানেন ওই আল্লাহ তাআলা।
রাব্বুল আলামিন আমাকে এই পৃথিবীতে কোনো সন্তান দেয়নি, তাই ওই পাগল যখন বলেছে, পাগলের কথা অনুযায়ী এই সন্তানটিকে আপনি আমাকে দান করুন।
মালিক সর্দার, এই শিশুটিকে আমি তোমাকে দান করলাম, তুমি শুধু তাকে লালন পালন করবে।
সম্রাট, আজ এই অবুঝ শিশুটিকে বুকে জড়িয়ে আপনার সম্মুখে দাঁড়িয়ে আমি আপনাকে কথা দিচ্ছি, এই সন্তানটিকে নিজের সন্তানের মতো লালন পালন করে লেখাপড়া শিখিয়ে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলব।
একবার তো তুমি জিজ্ঞাসা করলে না বাচ্চা, এই সন্তানের কি নাম রাখা যায়?
বলো পাগল, এই সন্তানের কি নাম রাখতে পারি?
এই সন্তানের নাম হলো মোহাম্মদ আবু কাসেম। কেন বাচ্চা, নামটি ভালো হয়নি?
হ্যাঁ পাগল, এই নাম হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বংশধরের নাম।
ওই যে দেখো বাচ্চা, নদীতে আগুন লেগেছে।
আগুন! যে বংশালা গোলাম খা,
বলুন সম্রাট।
লাঠিয়াল মালিক সর্দার
বলুন সম্রাট।
শিকার খেলতে এসে বরং খুদা তাআলা আমাদের ভাগ্যে যে শিকার মিলিয়ে দিয়েছে, এর চেয়ে বড় শিকার আর কি হতে পারে? চলুন এই মুহূর্তে আমরা দেশ অভিমুখে যাত্রা করে গিয়ে।
তাই চলুন সম্রাট।
চলুন সম্রাট।
মেহেরবান, আমার স্বামী গেছে ওই আমির বাদশার সাথে শিকার করতে। ওগো খোদা মেহেরবান, আমার স্বামী কেন এখনো আসছে না খোদা? ওগো আমার স্বামীকে তুমি ভালো মতো আমার কাছে নিয়ে আসো খোদা।
আয়েশা, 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 এই যে আয়েশা, আয়েশা।
স্বামী, আপনি এসেছেন স্বামী?
হ্যাঁ আয়েশা, আমি ফিরে এসেছি।
একই স্বামী, আপনার কোলে একটা সন্তান দেখতে পাচ্ছি স্বামী। বলুন বলুন স্বামী, কার বুক থেকে আপনি আমার কাছ থেকে চুরি করে নিয়ে এসেছেন?
আয়েশা, তুমি তোমার স্বামী লাঠিয়াল মালিক সর্দারকে চোর বললে, তুমি কি বললে?
বলুন স্বামী, এই সন্তান আপনি কোথায় পেয়েছেন?
শুনবে, শুনবে আয়েশা, শুনবে? তাহলে শোনো, আমি বাদশাহ আমির এবং তার সঙ্গে ছিল সিপাহ সালার গোলাম খা আর আমি লাঠিয়াল মালিক সর্দার, তিনজনে মিলে গিয়েছিলাম শিকার খেলতে। শিকার খেলতে খেলতে যখন এক পর্যায়ে ক্লান্ত হয়ে পড়ি, তখন আমরা গিয়েছিলাম একটি বৃক্ষের নিচে বিশ্রাম নিতে। সেখানে গিয়ে দেখি এই সন্তানটি বৃক্ষের নিচে পড়ে রয়েছে।
স্বামী, স্বামী, তারপর কি হলো স্বামী?
হ্যাঁ আয়েশা। তারপর কোত্থেকে এক পাগল ছুটে এসে বাদশাহ আমিরকে বলল, বাদশাহ আমির, এই সন্তানটিকে তুমি বুকে তুলে নাও, তারপর তুমি তোমার মালিক সর্দারকে দান করো।
ওগো স্বামী, আমার যে ভুল হয়ে গেছে স্বামী, স্বামী আপনি আমাকে ক্ষমা করে দিন।
আয়েশা, নাও, ধরো, এই অবুঝ সন্তানটিকে তুমি তোমার বুকে তুলে নাও। আরে আয়েশা, আজ এই সন্তানটি তোকে ডাকবে মা, আর আমাকে ডাকবে বাবা বলে। চলো আয়েশা, আজ আমি খুবই ক্লান্ত এবং পরিশ্রান্ত, আমার খুব বিশ্রামের প্রয়োজন।
তাই চলুন স্বামী।
হ্যাঁ এসো এসো।